দর্শকদের মাঝে একটা কথাই বলতে চাই, যদি আমাকে কেউ ভালোবাসে তাহলে আমাকে ভালোবাসা নিয়েই ফোন দিতে, আমাকে ফোন দিয়ে যেন কোনো আজে বাজে কথা না বলে, বিরক্ত না করে, কারণ আমিও মানুষের বাসায় কাজ করে খাই, বুঝছেন?
আচ্ছা, তো ভালোবেসে বিয়ে করবেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার জীবনে কি কোনো ভালোবাসা আসেনি?
না, ভালোবাসা আসলে কি আর ইউটিউবের মধ্যে আসতাম?
আচ্ছা আচ্ছা, তো কেন আসেনি বোন?
আসে নাই কারণ সারাদিন কাজ করতে করতে সময় থাকে না, বুঝতে পারছেন? ভালোবাসার সময়টা পাবো কখন?
আচ্ছা, তো কি কাজ করেন আপনি?
যে পাবো। আমি মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
ও, সেলাই মেশিনের কাজ করেন।
হ্যাঁ।
তো কত ইনকাম হয়?
আমার প্রত্যেক দিন 100-150 টাকার মতো ইনকাম হয়।
ও, মানে 100-150 টাকা। তো এই টাকাটা কি আপনার সংসার চলে?
হ্যাঁ। এই টাকা দিয়ে সংসার চলে না দেখেই তো আমি ইউটিউবের মধ্যে আসছি না।
আচ্ছা আচ্ছা, তো বাবা কি করে?
বাবা নাই, বাবা বিয়ে করে নিয়ে চলে গেছে।
আচ্ছা, মা কি করে?
আম্মু আছে আর ছোট একটা ভাই আছে। আম্মু কোনো কাজ করতে পারে না, শরীর ভালো না তো, অসুস্থ।
আচ্ছা, তো আম্মু কোনো কাজ করতে পারে না, মাই কাজ করে।
হ্যাঁ। আমিই কাজ করি, আম্মু কাজ করতে পারে না।
ও সরি, আপনার মা কাজ করে না, আপনি করেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনি লেখাপড়া করেছেন নাকি?
আমি ক্লাস 5 পর্যন্ত লেখাপড়া করছি।
আচ্ছা, আরবি পড়া জানেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে কোরআন শরীফ পড়তে পারি।
আচ্ছা, তো বোন এই যে আপনি কত সুন্দরী, লম্বা চূড়া, স্মার্ট, সব দিকে তো আছেন, ঠিক না? সব দিকে পার হয়ে আছেন, কিন্তু আপনি বিয়ে হচ্ছে না কেন সেটা বলবেন?
বিয়ে কিভাবে করবো? একটা ভালো মনের মানুষ পাই না তো, বুঝতে পারছেন? আর ভালো মানুষ পাইলেও তারা অনেক যৌতুক চায়, যৌতুক দিয়ে বিয়ে কিভাবে করবো বলুন?
আচ্ছা, কি যৌতুক চায়?
টাকা চায়, আবার অনেক অনেক জিনিস চায়, এগুলি তো আমাদের মধ্যে দেওয়া কিনা সামর্থ্য নাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো টাকা চায়, অনেক জিনিসপত্র চায়, তার জন্য কি বিয়ে শাদী হচ্ছে না?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে এই যৌতুক ছাড়া অথবা কেউ যদি আপনার জীবনে আসে অথবা বিয়ে শাদী করতে চায় এরকম কেউ কি?
অবশ্যই, হ্যাঁ, এরকম একটা লোক পাইলে আমি তাকেই বিয়ে করবো এবং তাকেই ভালোবাসবো।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার ফোন নাম্বার।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না, আমার মুখস্থ নেই।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি তাকে ফোন দেবেন, বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে, তো বলেন এখন কি বলতে চাচ্ছেন?
আমি দর্শক।